উত্তর ২৪ পরগনাতেও আনন্দে মেতে উঠেছেন মতুয়ারা।
এটা ভোটের রাজনীতি নয়। এই মতুয়াদের সম্পর্কে আজ পর্যন্ত ভারতবর্ষের কোনো প্রধানমন্ত্রী, কোনো স্বরাষ্ট্রমন্ত্রী, কোনো মুখ্যমন্ত্রী এদের জন্য চিন্তা করেনি, শুধু এদের ব্যবহার করে গেছে। আজ মানবদরদি মহান সেই মোদিজির শ্রীচরণে আমাদের শত শত প্রণাম।
আমাদের আনন্দ হয়েছে, চেয়েছিলাম সেটা ঠাকুরের বিশের জন্যে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীজি, স্বরাষ্ট্রমন্ত্রীজির অনুপ্রেরণায় আমাদের সেই আলোর সন্ধান পাইছি আজকে। এতদিন আমরা অন্ধকারের ভিতর ছিলাম।